Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি এস এস Rajamouli এবং মহেশ বাবুর আপকামিং ছবিটার টাইটেল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, যেটার জন্য আমরা প্রত্যেকেই আর কি ওয়েট করেছিলাম এই টাইটেলটার জন্য বা টাইটেল অ্যানাউন্সমেন্টটার জন্য। একটা বিরাট প্রস্তুতির সাথে আর কি ছবি টাইটেল অ্যানাউন্সমেন্ট হয় রামোজি ফিল্ম সিটিতে, যেখানে বাহুবলীর শুটিং হয়েছিল, ঠিক সেই জায়গায় একটা ঐতিহাসিক অনুষ্ঠান বলতে পারো। অ্যাকচুয়ালি এমন একটা সিনেমা আসতে চলেছে, এরকমই কিছু প্ল্যানিং, এরকমই কিছু পরিকল্পনা কিন্তু তোমরা আগেও দেখবে, এটা বলাই বাহুল্য। সো আমরা কিন্তু প্রত্যেকেই এই ছবিটা নিয়ে খুবই এক্সাইটেড। যাই হোক, প্রথমত তোমাদেরকে বলি, এই ছবির নাম রাখা হয়েছে Varanasi। একটা টাইটেল অ্যানাউন্সমেন্ট টিজার রিলিজ করা হয়েছে আর কি গতকালকে, যেটা দুর্দান্ত ছিল। অ্যাকচুয়ালি এটা না আমাদের জন্য একটা সারপ্রাইজ বলতে পারো, কারণ আমরা প্রত্যেকেই এটা ভেবেছিলাম যে এটা একটা অ্যাডভেঞ্চার ড্রামা হতে চলেছে, মানে ওই টাইপের গল্প হবে, মানে যেরকম ভিজুয়াল বা যেরকম প্ল্যানিং ছিল, আফ্রিকায় গিয়ে শ্যুট করছে, মানে কিছু রিভিল হয়েছিল আর কি, সিন বা দৃশ্য লিক হয়েছিল। তো সেখান থেকে এটা আমরা প্রত্যেকেই হয়তো ধারণা করে রেখেছিলাম যে এটা একটা অ্যাডভেঞ্চার ড্রামা হবে, বাট নয়। এটা অ্যাকচুয়ালি এস এস Rajamouli মানেই আমাদের কাছে সবসময় একটা সারপ্রাইজ কিছু, মানে শকিং কিছু থাকবে। রিসেন্ট টাইমে হয়তো আমরা বছরে এই mythological drama, Indian mythological drama হয়তো এক বছরে এক দুটো করে পাই, কিন্তু এটা হয়তো কাইন্ড অফ সেই টাইপের গল্প হবে, কিন্তু ভাই খুবই ডিটেলিং হবে, ঠিক আছে। মানে এস এস Rajamouli রিসেন্ট টাইমের কাজ তোমরা হয়তো দেখেছো, প্রত্যেকটা ফ্রেম, প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা শটের মধ্যেই কিন্তু তার একটা ডিটেলিং থাকে, তার গভীরতা থাকে, সেটা আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে। তো ঠিক এই গল্পটাও কিন্তু সেরকমই, মানে সে এমন কাজ আনবে না যেখানে হয়তো অন্য কোনো ছবির রেফারেন্স থাকবে বা অন্য কোনো ছবির কিছু সিমিলারিটিস থাকবে। সে আসছে মানেই মানে ইউনিক কিছু থাকবে। এই অ্যানাউন্সমেন্ট টিজারটার প্রত্যেকটা ফ্রেম দেখে নাও, প্রত্যেকটা শট দেখে নাও ভাই, মানে কি বলবো, ভাবনার বাইরে। হয়তো কিছুটা এআই টাচ রয়েছে, বাট সত্যি বলতে খুবই রিয়েলিস্টিক লাগছিল। মানে হয়তো এই সময় দাঁড়িয়ে প্রত্যেকেই এআইয়ের ব্যবহার জানে, বাট প্রপার ওয়েতে খুব কমজন জানে, তার মধ্যে এস এস Rajamouli একজন। এবং সত্যি বলতে এটা মানতেই হবে, তার যেরকম ভিশন, তার যেরকম পরিকল্পনা, প্ল্যানিং থাকে প্রত্যেকটা ছবি নিয়ে আর কি, ছবি জুড়ে, এটা হয়তো খুব কম মানে মেকার্সদের মধ্যে আমরা দেখতে পাই। মানে এই সময় দাঁড়িয়ে একজন লেজেন্ডারি পরিচালক এস এস Rajamouli. এবার যদি আমরা এই টিজারটার, এই অ্যানাউন্সমেন্ট টিজারটার বাকি দিকগুলো নিয়ে কথা বলি, অবশ্যই টিজারটার মেকিং খুব ভালো হয়েছে, ভিজুয়ালি দেখতে খুবই ভালো লাগছে। এবং আমার যেটা মনে হয় যে এখন অবধি গোটা ইন্ডিয়ান সিনেমার দর্শক প্রথমবার হয়তো এরকম কিছু দৃশ্য বা ভিজুয়াল এক্সপিরিয়েন্স করতে চলেছেন। আমরা বেশ কিছু দৃশ্য দেখতে পেলাম, কখনো শ্রীলঙ্কা, কখনো Varanasi, কখনো আফ্রিকার কিছু দৃশ্য পাচ্ছি। এবং সবথেকে বড় কথা, আমাদের ইন্ডিয়ান মাইথোলজির যে স্টোরি সেটা আফ্রিকায় গিয়ে মিলবে, মানে এইটা কেমনভাবে সম্ভব সেটা হয়তো আমরা ছবিটার দ্বারাই জানতে পারবো। এটা খুব ইন্টারেস্টিং লাগলো আর কি। পাশাপাশি এই টিজারটার একদম শেষের দিকে মহেশবাবুর লুকটা রিভিল করা হলো, যেখানে আমরা দেখতে পেলাম যে Varanasi র একটা দৃশ্য, ষাঁড়ের উপর তিনি চেপে আসছেন, হাতে একটা ত্রিশূল, অসাধারণ লাগছে সেই অ্যাগ্রেসিভ ভাব। অ্যাকচুয়ালি এই গেটআপে কিন্তু মহেশবাবুকে দুর্দান্ত লাগছে। সত্যি বলতে আমার তার পারফরমেন্স, তার অভিনয় খুব একটা ভালো লাগে না, বাট এই সময় দাঁড়িয়ে এই ছবির মাধ্যমে এস এস রাজামৌলি তাকে যেভাবে প্রেজেন্ট করবেন, আশা করছি যে এটা অন্য লেভেলের হবে, অন্য রকম হবে। পাশাপাশি আমি আরেকজনকে নিয়ে কথা বলবো, সে হচ্ছে আমাদের প্রিয়াঙ্কা চোপড়া। দেখো, আমি মনে করি যে প্রিয়াঙ্কা চোপড়া এমন একজন অভিনেত্রী, তার মধ্যে এমন কিছু ট্যালেন্ট রয়েছে, সে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে দীপিকা বা আমাদের ক্যাটরিনা বা আলিয়ার থেকে উপরে হয়তো থাকতে পারতেন, বাট আনফর্চুনেটলি সেটা আর হয়নি, কারণ বলিউড তাকে সেরকম সুযোগ দেয়নি, সেরকম সম্মান দেয়নি। বাট সাউথ কিন্তু তাকে ভাই আজকে যে এত বড় প্রজেক্টের সাথে যুক্ত করেছেন, এটা সত্যি এটা তার জন্য একটা জাস্টিস বলতে। যাই হোক, ওভারঅল আমরা প্রত্যেকেই কিন্তু এই ছবিটা নিয়ে খুবই এক্সাইটেড। আশা করছি যে এই ছবিটা ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে একটা মাইলস্টোন সেট করে দিয়ে যাবে। তো এই ছিল বলার, তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিও আপলোড। Thank you, tata.